হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 11ই জুন বুধবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় রয়েছে জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা। যেহেতু হিন্দু ধর্মের এই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিকে খুবই বিশেষ বলে মনে করা হয়েছে, এই দিনটি অত্যন্ত পবিত্র। এই দিনে অর্থাৎ এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মী পুজো করার রীতি রয়েছে। 12 মাসে 12 পূর্ণিমা এক বছরে পালিত হয়, সেগুলির মধ্যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে নির্দিষ্ট কিছু গাছের পুজো করলে জীবনের সুখ সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই দিন অনেক ভক্তরা শ্রদ্ধার সাথে এই দিনটি পালন করে থাকেন। মনে করা হয় যে বিবাহিতা মহিলা তাদের স্বামীর মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করেন, যা একটি সমৃদ্ধি বৈবাহিক জীবনকে সুন্দর করে তোলে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা, যা বট পূর্ণিমা ব্রত নামে পরিচিত। তাই অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন, অর্থাৎ এই সর্বশ্রেষ্ঠ কাজগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে আপনারা এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় তুলসীতলায় একটি কাজ অবশ্যই করবেন। আর তুলসীতলায় কী কী করা উচিত নয় অবশ্যই শ্রবণ করবেন। ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 11ই জুন বুধবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। জ্যৈষ্ঠ পূর্ণিমা কখন শুরু হবে এবং কখন শেষ হবে তা অবশ্যই শ্রবণ করুন। 10ই জুন মঙ্গলবার দিন 11টা 5 থেকে শুরু হবে এবং 11ই জুন বুধবার 12টা 38 পর্যন্ত তা থাকবে। অর্থাৎ আপনাদেরকে দিকপঞ্জিকা অনুসারে 11ই জুন বুধবার এই জ্যৈষ্ঠ পূর্ণিমা ব্রতটি পালন করতে হবে। প্রতি মাসে পূর্ণিমা তিথি পড়ে, তেমনই জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই দিনে চন্দ্রদেব পূর্ণরূপে বিরাজ করেন। এটাই এই দিনের মাহাত্ম্য। এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। মনে করা হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান, দান, সত্যনারায়ণের উপবাস এবং চন্দ্রকে অগ্রনিবেদন করলে অত্যন্ত শুভ হয়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমা বট পূর্ণিমা নামেও পরিচিত। জ্যৈষ্ঠ পূর্ণিমা বা বট পূর্ণিমা উপবাস বিবাহিতা মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি উপবাস, যেটি বট সাবিত্রী উপবাস নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে যে বা যারা পূর্ণ বিশ্বাসের সাথে এই উপবাস পালন করে তারা সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথি যে বিবাহিতা মহিলারা উপবাস করেন তাদের পরিবারের সৌভাগ্য, স্বামীর মঙ্গল এবং সন্তান লাভের জন্য এটি একটি অত্যন্ত শুভ একটি দিন। আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে অবশ্যই সর্বশ্রেষ্ঠ এই কাজগুলো করবেন। বিশেষ করে তুলসী তলায় আপনাদেরকে এই কাজগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই জানবেন এই বট সাবিত্রী বা জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে কোন কোন গাছের পুজো করা অত্যন্ত শুভ।
হিন্দু ধর্মের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কিভাবে পুজো আচার অনুষ্ঠান করবেন তা অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। প্রথমত, জ্যৈষ্ঠ পূর্ণিমা শুরু হয়েছে 11ই জুন বুধবার, তাই অবশ্যই আপনাদেরকে বুধবার খুব ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িঘর পরিষ্কার করবেন এবং বাড়িঘর পরিষ্কার করার পর অবশ্যই আপনারা বাড়িতে গঙ্গা জলে স্নান করতে পারেন। এই দিনে যেহেতু জগন্নাথের স্নানযাত্রা, তাই অবশ্যই আপনারা যদি গঙ্গা জলে স্নান করেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল হলুদ মিশিয়ে আপনারা স্নান করবেন এবং স্নানের সময় এই বিশেষ মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর অবশ্যই ঈশ্বরের উপাসনা করবেন। অবশ্যই বাড়িতে আপনারা দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করবেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এই শুভ দিনে। পুজোয় অবশ্যই আপনাদের মনে রাখতে হবে তাজা এবং সুগন্ধি ফুল নিবেদন করবেন। বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন, নইলে পুজোটি সম্পূর্ণ হয় না। যদি পারেন তাহলে অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে বিষ্ণুর ভোগে হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন। আর অবশ্যই ক্ষীর নিবেদন করলে অত্যন্ত শুভ হতে পারে। পুজোর পর আপনারা ব্রাহ্মণদের ক্ষীর বা দক্ষিণা প্রদান করবেন। এদিন যতটা পারবেন শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভগবান বিষ্ণুর নাম জপ এবং এই জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করবেন। আর অবশ্যই রাতে চন্দ্রদেবকে অগ্র অর্পণ করবেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে। জ্যৈষ্ঠ পূর্ণিমাতে অবশ্যই আপনারা অশ্বত্থ গাছের পুজো করবেন। অশ্বত্থ গাছের পুজো করলে মানুষ অনেক উপকার পায়। অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমা 11ই জুন বুধবার সকালে স্নানের পর অশ্বত্থ গাছের জল অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে অশ্বত্থ গাছের পুজো করলে আর্থিক সমস্যার সমাধান কমে যায়। এই সময় অবশ্যই গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আরতি করবেন। এতে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। বট বৃক্ষের পুজো। হিন্দু ধর্মের বটবৃক্ষের পুজো খুবই ফলদায়ক। বিশ্বাস অনুসারে এতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অস্তিত্ব রয়েছে। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় বটবৃক্ষের পুজো করলে তিন দেবতার আশীর্বাদ পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিকে বটবৃক্ষের পুজো করলে মোক্ষ লাভ হয়, সে সঙ্গে পরিবারের স্বামীর দীর্ঘায়ু লাভ হয় এবং পুত্র সন্তানদের মঙ্গল হয়। আর বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে তুলসী পুজো করা খুবই শুভ হতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে তুলসী পুজো করবেন এবং তুলসী তলায় কী কী করা উচিত নয় এবং কী কী করলে পরিবারের সুখ সমৃদ্ধি, শান্তি এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। বিশেষত এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে অবশ্যই মা তুলসীর পুজো করলে জীবনের সাফল্য আপনার লেগেই থাকবে। আর্থিক দিক থেকে উন্নতি হবে, সকল কাজে আপনি অগ্রসর অর্থাৎ উন্নতি করতে পারবেন।
এমনকি সনাতন ধর্মে তুলসী মাকে লক্ষ্মীর অবতার অর্থাৎ রূপ বলে মনে করা হয়। আর অবশ্যই আপনারা প্রতিদিন অর্থাৎ নিত্যদিনে তুলসী পুজো করে থাকেন, দেবী লক্ষ্মীর কৃপা অবশ্যই বর্ষিত পড়বে সেই পরিবারে। বিশেষ করে মনে রাখবেন, যাদের বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়িতে কখনো স্বয়ং বিষ্ণু এবং মা লক্ষ্মীর বাসস্থান হয় না। তাই যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই শুভ দিনগুলোতে আপনারা বাড়িতে তুলসী গাছ অবশ্যই রোপণ করে এই পুজো অর্চনা অবশ্যই করবেন। প্রথমত মনে রাখবেন, এই পূর্ণিমার দিনে তুলসী পাতা রোপণ বা অর্পণ করা উচিত নয়। বিশেষত মনে রাখবেন, এই শুভ দিনে তুলসী গাছের গোড়ায় বা আশেপাশে কোনো ধরনের ময়লা আবর্জনা, ক্যাকটাস জাতীয় গাছ যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেই গাছগুলো বা সেই আবর্জনা ময়লাগুলো পরিষ্কার করে রাখুন, নইলে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই সকাল এবং সন্ধ্যেয় তুলসী গাছের তলায় এই শুভ দিনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই সময় যদি এই পূর্ণিমার দিনে আপনারা তুলসীর স্থানে লাল সুতো রাখেন তা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু লাল রং মা তুলসীর খুবই প্রিয়, এই পূর্ণিমার দিন তুলসী তলায় আপনি লাল সুতো রাখতে পারেন। এটি করলে আপনার আর্থিক সমস্যা খুব সহজেই মুক্ত হতে পারে। পূর্ণিমার দিন অবশ্য তুলসী গাছের ওপরে আপনি একটি লাল কাপড় বেঁধে দিতে পারেন। তবে তুলসী দেবীকে কাপড় বাঁধবার পর তিনবার প্রদক্ষিণ করতে হবে, এতে আপনার মনের গুপ্ত ইচ্ছে পূরণ হবে। অবশ্যই এই পূর্ণিমার রাতে মা তুলসীকে কাঁচা দুধ অভিষেক করবেন, তারপর একটি প্রদীপ জ্বালাবেন এবং বাড়ির পুরো সদস্যদের জন্য আপনার লক্ষ্মীর কাছে সকলের সুস্থ থাকার জন্য অবশ্যই প্রার্থনা করবেন। এইভাবে তুলসী পুজো করলে বিশেষ কৃপা আপনি অবশ্যই অর্জন করতে পারবেন এই শুভ দিনটিতে। মনে রাখবেন, পূর্ণিমাতে তুলসী গাছের পাতা ছেঁড়া বা ডাল ভাঙা যেন না হয়, এতে রুষ্ট হন মা লক্ষ্মী। এই তিথিতে তুলসী গাছের পুজো করতে হয়। পূর্ণিমা তিথিতে সূর্যাস্তের পর তুলসী গাছে জল ঢালতে নেই। এই কাজ করলে অসন্তুষ্ট হন ভগবান বিষ্ণু। তো অবশ্যই সতর্ক থাকবেন। তুলসী পাতা যদি আপনারা নখ দিয়ে ছিঁড়লে জীবনের সংসারে অশুভ প্রভাব দেখা যাবে। কাঁচি বা ছুরির মতো ধারালো কোনো অস্ত্র দিয়ে তুলসী গাছের পাতা বা ডাল কাটবেন না। বিশেষত মনে রাখবেন, পূর্ণিমার দিন এই কাজ মোটেও করা উচিত নয়। যে সকল বিবাহিতা মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু এবং মঙ্গলের জন্য প্রার্থনা করার জন্য সাবিত্রী, বিশ্বসত্তা এবং অধ্যবসায়কে অনুকরণ করেন, এই বট পূর্ণিমার সময় সেই আচারগুলো, অনুষ্ঠানগুলো আপনাদেরকে নিয়ম মনে রাখতে হবে। মনে রাখবেন, বটবৃক্ষ প্রদক্ষিণ বিবাহের চিরন্তন বন্ধনের প্রতিনিধিত্ব করে। তা অবশ্যই আপনারা বট পুজো করলে বটবৃক্ষকে প্রদক্ষিণ করবেন, গাছের চারপাশে সুতো বেঁধে রাখবেন এবং অবশ্যই দাম্পত্য সুখের জন্য বটবৃক্ষের কাছে অবশ্যই প্রার্থনা করে পঞ্চামৃত নিবেদন করবেন। এটা বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে যদি আপনারা বটবৃক্ষের নিচে পুজো অর্চনা করতে পারেন এবং একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে সুখ সমৃদ্ধি এবং সকল ধরনের ইচ্ছে পূরণ হবে সেই ভক্তের। আর অবশ্যই মনে রাখবেন, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অবশ্যই আপনাদেরকে আমিষ খাওয়া এড়িয়ে চলতে হবে। কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য পান করা যাবে না, কাউকে অসম্মান করবে না। এই দিন অবশ্যই মহিলাদেরকে খারাপ কথা বা ছোট কথা বলবেন না।
অবশ্যই মহিলাদেরকে এই দিনে সম্মান জানাবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমার বিভিন্ন নাম রয়েছে। জ্যৈষ্ঠ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, বট সাবিত্রী পূর্ণিমা এবং গঙ্গা পূর্ণিমা নামে পরিচিত। অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ পূর্ণিমার উপলক্ষে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করবেন এই শুভ দিনটিতে। আর অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করবেন। জল, দুধ, মধু, চন্দন বাটা একসঙ্গে মিশিয়ে নেবেন। পূর্ণিমার সন্ধ্যায় এই মিশ্রণ চন্দ্রদেবকে অবশ্যই নিবেদন করবেন। এর ফলে আপনার মনের ইচ্ছে পূরণ হবে এবং মানসিক শান্তি লাভ করতে পারবেন। যদি কারোর জন্মছকে যদি চন্দ্রদোষ থেকে থাকে তাহলে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা অর্থাৎ 11ই জুন বুধবার এই দিনে গঙ্গা জলের সঙ্গে দুধ মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে কোষ্ঠীতে থাকে চন্দ্রদোষ খুব সহজেই কেটে যাবে এবং জীবনের সুখ সমৃদ্ধি শান্তি লাভ করতে পারবেন আপনারা। এদিন অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন যদি জীবনের সুখ সমৃদ্ধি পেতে চান তো। অবশ্যই আপনারা শ্রবণ করলেন জ্যৈষ্ঠ পূর্ণিমায় কী কী কাজ করা উচিত, তুলসীতলায় কীভাবে পুজো অর্চনা করা উচিত। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার এই পূর্ণিমা ব্রতটি সম্পূর্ণ হয় না। জ্যৈষ্ঠ পূর্ণিমা ব্রত মূলত মহিলা ব্রত। এই ব্রত স্বামী স্ত্রী দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় পালন করা হয়। এই ব্রত মহিলারা উপবাস করে বটবৃক্ষের পুজো করেন এবং সাবিত্রীর কথা শুনেন। এই শুভ দিনটি বিবাহিতা দম্পতির জন্য বট সাবিত্রীর পুজো শুভ। তারা একে অপরের দীর্ঘায়ু কামনা করে এবং তাদের স্বাস্থ্যের জন্য প্রার্থনা করা হয়। এই উপবাস সাধারণত মহিলা করে থাকে। তারা সারাদিন না খেয়ে বা না পান করে এই ব্রতটি পালন করে। সন্ধ্যা হয়ে গেলে তারা মিষ্টি ফল বা সাত্ত্বিক খাবার খেয়ে উপবাস ভঙ্গন করে। বট সাবিত্রী পুজো জ্যৈষ্ঠ পূর্ণিমা বা বট সাবিত্রী পূর্ণিমা বা বট পূর্ণিমা নামে পরিচিত এই শুভ দিনটি। নারদ পুরাণে বলা হয়েছে জ্যৈষ্ঠ অমাবস্যা এবং জ্যৈষ্ঠ পূর্ণিমা উভয় বট সাবিত্রী ব্রতের জন্য অনুসরণ করা যেতে পারে। স্কন্দ পুরাণে জ্যৈষ্ঠ পূর্ণিমাকে দিনের জন্য উপবাস বেছে নিয়েছে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন বট পূর্ণিমার ব্রতের মাহাত্ম্য কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই উপবাসের পেছনে পুরো গল্পটি বলা হয়েছে। বহু বছর ধরে প্রার্থনার পর রাজা বৈবর্ত একটি সুন্দরী কন্যা লাভ করেন। তারা তার নাম রাখেন সাবিত্রী। বড় হওয়ার পর তার বিবাহ উদ্বেগের কারণ হয়ে ওঠে। তারা অনেক উপযুক্ত পাত্রের খোঁজ করেন, কিন্তু কেউই তার জন্য উপযুক্ত পাত্র খুঁজে পাননি। তাই রাজা সাবিত্রীকে নিজের জন্য একজন পাত্র খুঁজে বের করতে বললেন। যাত্রাপথে তিনি সত্যবানকে খুঁজে পান এবং তাকেই বেছে নেন। নারদ যখন এই কথা শুনতে পান তখন তিনি রাজাকে সাবধান করে দেন যে নির্বাচিত বর তখন থেকে মাত্র এক বছর বেঁচে থাকবে। রাজা বৈবর্তে অনেকবার তার মেয়েকে নিরুৎসাহিত করার চেষ্টা করেছিল, কিন্তু মেয়ের মন স্থির ছিল, অতএব বিবাহ সম্পন্ন হয়।
যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন সাবিত্রী টানা 3 দিন ধরে উপবাস এবং দেবতাদের পুজো শুরু করলেন। তার মৃত্যুর ভবিষ্যৎবাণী কৃত দিনে তারা দুইজন কাঠ সংগ্রহ করতে বনে গেলেন। কিন্তু সত্যবান যখন একটি গাছের উপরে উঠলেন, তখন তার অসহ্য যন্ত্রণা শুরু হয়। সাবিত্রী ভয়াবহ বাস্তবতা দেখতে পেলেন। তার মাথা নিজের কোলে রেখে তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে সান্ত্বনা দিয়েছিলেন। কিন্তু যখন মৃত্যুর দূতরা এসে পৌঁছালো, তখন তিনি তারা আত্মাকে শরীর থেকে ছাড়তে অস্বীকৃত জানালো। কেননা তার ব্যাপারে কিছুই করতে না পেরে দূতেরা মৃত্যুর দেবতা যমরাজকে বিষয়টি জানান। তিনি নিজের সত্যবানকে নিয়ে যেতে এসেছিলেন। যখন সে তার স্বামীর আত্মা হরণ করে, তখন সাবিত্রী পিছনে পিছনে ফিরে আসেন। তার আন্তরিকতায় মুগ্ধ হয়ে তিনি তার 3টি ইচ্ছে পূরণ করার সিদ্ধান্ত নেন। এই সময় সাবিত্রী অনেক সন্তানের বর প্রার্থনা করেন। তিনি তা মঞ্জুর করার পর সাবিত্রী তাকে বলেন যে সত্যবানের আত্মা ফিরিয়ে না দিলে তার বর পূরণ হবে না। তার অটল বিশ্বাস এবং নিষ্ঠা যমরাজের তার কাছে রাজি করাই দম্পতি সুখে তাদের জীবন ফিরে আসে। তাই অবশ্যই গর্ভবতী বা কর্মজীবী মহিলা এই ব্রতটি পালন করলে অত্যন্ত শুভ হতে পারে। যদি তারা পরম নিষ্ঠার সাথে প্রার্থনা করেন, তবে ব্রত পালনকারীরা অবশ্যই তাদের জীবনে সুখ সমৃদ্ধি, তাদের স্বামীর দীর্ঘায়ু এবং সন্তানদের মঙ্গল হবে। অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে অবশ্যই শ্রী বিষ্ণু মহামন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি যতবার জপ করতে পারবেন ততটাই আপনাদের জীবনে উন্নতি এবং স্বামীর দীর্ঘায়ু লাভ হবে। তো অবশ্যই আপনারা 11ই জুন বুধবার এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অবশ্যই বেশ কয়েকটি ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরা হলো, সেই কাজগুলো অবশ্যই করবেন। দেখবেন পরিবারের সকলের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং বিশেষ করে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর অশেষ কৃপা সেই পরিবারে প্রাপ্তি হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।